Hello everyone, আপনারা এবার সম্পূর্ণ বিনামূল্যে রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট কীভাবে লিঙ্ক করবেন সেই জন্যে কিন্তু এই ভিডিওটি কিন্তু আপনাদেরকে আনা হয়েছে, আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তাই এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ কীভাবে আপনাদের রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করবেন এবং রেশন কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি নেই সেটা চেক করবেন কীভাবে, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি এবং সম্পূর্ণ বিনামূল্যে অনলাইনের মাধ্যমে এবং আপনাদের হাতের মোবাইল থেকে বা আপনাদের কম্পিউটার থেকে করে নিতে পারবেন। তো কীভাবে করবেন সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখা দেখাতে চলেছি, দেখুন সম্পূর্ণ এই ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। সবার প্রথম আগে আপনাকে স্ট্যাটাসটা চেক করে নিতে হবে আপনাদের রেশন কার্ডের সাথে যেমনি আধার কার্ড লিঙ্ক আছে বা লিঙ্ক ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কীভাবে লিঙ্ক আছে কি নেই সেটা চেক করতে গেলে আপনাকে সবার প্রথম আধারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই আধার কার্ডে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক থেকে থাকে তাহলে কিন্তু সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টেই কিন্তু আপনাদের রেশন কার্ডে যদি ভর্তুকির টাকা যেটা দেবে সরকার, সেই টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আসতে চলেছে। তো কীভাবে চেক করবেন আপনাদের আধার কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কি নেই বা কোন ব্যাঙ্কটা লিঙ্ক আছে, যদি সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টকে চেঞ্জ করতে অন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট করতে চাইছেন সেটাও করতে পারবেন। তো কীভাবে করবেন এবং সেই রেশন কার্ডের সাথে আপনি কি টাকা পাবেন কি পাবেন না সম্পূর্ণ এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই সর্বপ্রথম এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট যেটা আধার রয়েছে, মাই আধার যে অপশানটি রয়েছে সেই মাই আধারে এসে এখানে আপনাকে আধার নাম্বারটা দেওয়ার পরে এইখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা দেওয়ার পরে এখানে লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করতে হবে। আপনাদের যে আধার কার্ডের যে নাম্বারটা বসাবেন সেই আধার কার্ডের যে নাম্বারটাতে মোবাইল নাম্বার লিঙ্ক থাকবে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি যাবে ছ সংখ্যার, সেই ছ সংখ্যার ওটিপি কিন্তু এখানে বসাতে হবে। বসানোর পরে পরে কিন্তু এখানে একটা পেজ, নতুন পেজ ওপেন হবে, এইখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো আমি এটা লগ ইন করে দেখাচ্ছি, তারপর আপনাদেরকে বলছি। দেখুন সবার প্রথমে এরকম একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এইখান থেকে আপনাদের সমস্ত ডিটেলস, মানে আধার কার্ডের সাথে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হয়েছিল বা আপনাদের আধার সেটিং যেটা থাকবে সেই সে আধার সেটিং যে ব্যাংক থাকবে সেই ব্যাংকে কিন্তু সরকারি যে কোনো ভর্তুকি টাকা, যেমন পিএম কিষানের টাকা বা সরকারি যে কোনো প্রকল্পের টাকা বা আপনাদের যদি রেশন কার্ডে যে ভর্তুকি টাকা যদি আপনাদেরকে সরকার ভাবে সরকার যদি ভাবে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাবে, তাহলে কিন্তু আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু দেখে নিতে পারবেন আপনাদের কোন ব্যাংকে টাকা ঢুকতে চলেছে। তো সর্বপ্রথম এইভাবে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে পরে এইখানে দেখুন যে দু নম্বর যে লাইনটি রয়েছে সবার প্রথম যেটা bank seeding status, bank seeding স্ট্যাটাসে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এইখানে কিন্তু আপনার আধার কার্ডে কোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক রয়েছে সেটা কিন্তু এখানে দেখাবে, বা যদি অ্যাক্টিভ থাকে সেটা অ্যাক্টিভ দেখাবে, যদি ইনঅ্যাক্টিভ থাকে সেটা ইনঅ্যাক্টিভ দেখাবে। দেখুন আমার এখানে কিন্তু রয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া, এই ব্যাংকটা কিন্তু লিঙ্ক রয়েছে আমার আধার কার্ডের সাথে বা আধার সেটিং করা রয়েছে। এবার আপনার যদি বলা থাকে যে আপনার তো আরও দু তিনটে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেইগুলোতেও আধার নাম্বার লিঙ্ক করা আছে, তাহলে কিন্তু সেই ব্যাংকে কিন্তু ঢুকবে না। আপনার যে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার সেটিং করা থাকবে সেই ব্যাংকেই কিন্তু আপনার সরকারি প্রকল্পের বা সরকারি ভর্তুকির টাকা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। তাই এইভাবে কিন্তু আমার রয়েছে। আমার লাস্ট আপডেট কবে করা হয়েছে দেখুন এখানে রয়েছে বারো বারো দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু আমি আপডেট করা হয়েছিল বা অ্যাক্টিভ করা হয়েছিল এই আধার সেটিং অ্যাকাউন্টটিকে। তাহলে বুঝতে পেরেছেন, এইখান থেকে কিন্তু পুরো সম্পূর্ণ কিন্তু দেখে নেওয়া হলো আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট আদৌ লিঙ্ক আছে কি নেই। যদি লিঙ্ক থাকে তাহলে কিন্তু আপনারা রেশন কার্ডের ভর্তুকি টাকা কিন্তু পেতে চলেছেন। তাই কীভাবে করবেন যাদের লিঙ্ক নেই, এইখানে যদি ইনঅ্যাক্টিভ দেখায় বা যদি এইখানে ব্যাংকের নামের জায়গায় যদি কোনো রকম না থাকে কিছু, তাহলে কিভাবে লিঙ্ক করবেন সেটাও আমি দেখাতে চলেছি। এইখানে সবার প্রথম চলে আসবেন গুগল গুগল ক্রোম। গুগল ক্রোমে এসে লিখে এখানে নতুন সার্চ বাটনে লিখতে হবে এনপিসিআই, এনপিসিআই বলে লিখবেন। এনপিসিআই লিখে সার্চ করলে এইখানে আবার একটা সর্বপ্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটে যে সর্বপ্রথম যে লিঙ্কটি রয়েছে National Payment Corporation of India যেটি রয়েছে, এইখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এইখানে কিন্তু দেখুন অনেক রকম পেজ রয়েছে, নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এইখানে কিন্তু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এইখানে যে অপশানটি রয়েছে, সবার প্রথমে এরকম একটা অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে এনপিসিআই। এনপিসিআই অফিসিয়াল ওয়েবসাইটে এইখানে যে অফিসিয়াল ওয়েবসাইটে যে নিচে রয়েছে কনজিউমার বলে যে অপশানটি রয়েছে, দেখুন কনজিউমার, এই কনজিউমারে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু আপনাদের এইখানে কিন্তু অনেক রকম বিভিন্ন রকমের অপশান আছে, বিভিন্ন রকমের কাজ কিন্তু করতে পারবেন আধার কার্ড রিলেটেড। আধার কার্ডের সাথে যদি ব্যাংক সেটিং না থাকে তাহলে এইখানে দেখুন ভারত আধার সেটিং এনাবেল যে অপশানটি রয়েছে এইখানে কিন্তু ক্লিক করতে হবে, যে লাস্টের অপশানটিতে। এইখান থেকে ক্লিক করলে কিন্তু আপনার যে অপশানটি দেখুন খুলে যাবে। এখানে দুবার ক্লিক করবেন, ক্লিক করলেই নতুন একটি পেজ ওপেন হবে। সেই পেজ থেকে কিন্তু আপনাদের আধার কার্ডে ব্যাংক সেটিং কিন্তু করে নিতে পারবেন। যাদের সেটিং নেই তারা কিন্তু এখানে সর্বপ্রথম করে নিতে হবে। তো করতে গেলে সর্বপ্রথম দেখুন বাঁ দিকের যে কোণে রয়েছে আধার সেটিং বা ডি সেটিং। যদি আপনাদের যদি অন্য কোনো ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে, সেই ব্যাংকটা যদি আপনাদের বন্ধ হয়ে গেছে বা কোনো রকম লেনদেন করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু আপনাদের যদি ব্যাংক পরিবর্তন করতে চায় তাহলে কিন্তু এখানে করে নিতে পারবেন, বা যদি লিঙ্ক না থেকে থাকে তাও কিন্তু লিঙ্ক করে নিতে পারবেন। তাই এখানে সবার প্রথম যে অপশানটি রয়েছে আধার সেটিং, সেই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে এইখানে সবার প্রথম যে আধার কার্ডে যে নাম্বার আছে সেই প্রথম চারটে এখানে বসাবেন, তারপরে এইভাবে চারটে চারটে করে বারো ডিজিট আধার কার্ডের নাম্বার বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে দেখুন অপশান দ্বিতীয় দু নম্বর যে অপশানটি রয়েছে সেটিং বা ডি সেটিং। আপনি যদি সেটিং করতে চাইছেন তাহলে প্রথম অপশানটি ক্লিক করবেন, মানে নতুন যদি লিঙ্ক করতে চাইছেন তাহলে প্রথম কর অপশানটি, এবং যদি আগেকার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের থেকে গেছে সেই ব্যাঙ্কটা পরিবর্তন করতে চাইছেন তাহলে ডি সেটিংয়ে কিন্তু ক্লিক করতে হবে। তারপরে আপনাদের কোন ব্যাঙ্কটাকে সিলেক্ট করতে চাইছেন, মানে কোন ব্যাঙ্কটাকে লিঙ্ক করতে চাইছেন সেটাকেও কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে পরে এখানে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে কিন্তু কনফার্ম নাম্বারটাও কিন্তু বসাতে হবে, অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে এইখানে যে ডিক্লারেশনটা পড়ে নেবেন। ডিক্লারেশনটা পড়ে নেওয়ার পরে এখানে চেকবক্স আছে, সেই চেকবক্সে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে নিচের দিকে চলে আসবেন। এইখানে যে ক্যাপচার কোডটা রয়েছে সেই ক্যাপচার কোডটা যেটা শো করছে সেই ক্যাপচার কোডটা এখানে বসিয়ে দেওয়ার পরে পরে সাবমিট বাটনে ক্লিক ক্লিক করতে হবে। সাব সাবমিট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার চব্বিশ ঘন্টার মধ্যে বা দুই থেকে পাঁচ মিনিট পরেও কিন্তু আপনাদের হয়ে যেতে পারে আধার সেটিং। সেটা হয়েছে কি হয়নি সেটি চেক করতে হলে যে সবার প্রথম যে অপশানটি দেখিয়েছিলাম চেক কীভাবে করবেন, সেই স্ট্যাটাস চেক করার অপশানটি, যে মাই আধার থেকে স্ট্যাটাসটা কিন্তু চেক করে নিতে পারবেন। তা খুব সহজেই কিন্তু এখান থেকে চেক করে নিতে পারবেন এবং এইভাবে কিন্তু আপনারা লিঙ্ক করে নিতে পারবেন। তাই আপনারা যাদের যাদের এখন পর্যন্ত লিঙ্ক করে রাখেননি বা লিঙ্ক করতে ভাববেন যে লিঙ্ক করবো কি করবো না, কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু লিঙ্ক করে নিন। আপনাদের রেশন কার্ডের ভর্তুকির টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। যদি আসে তাহলে কিন্তু এইভাবে কিন্তু আপনাদের প্রত্যেককে লিঙ্ক করতে হবে, বা লিঙ্ক যদি করা থাকে তাহলে কিন্তু করার দরকার নেই। তাই আপনাদের ভিডিওটি যদি একটু হলেও যদি ভালো লেগে থাকে বা একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয়। এবং যদি একটু হলেও উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে করে অন্যরা অন্যরা উপকৃত হয়। ঠিক আছে, তা আমাদের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে এই ধরনের ভিডিও।